আমরা যারা যেখান থেকে ভিডিও দেখি না কেন সবাই কিন্তু ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করি। অ্যাকচুয়ালি আমি সবার কাছ থেকে এটাই আশা করব, আমার ভিডিও প্রতিনিয়ত সবাই দেখে একটা করে সুন্দর লাইক কমেন্ট করে যাবেন। আমি খুব সুন্দর এবং মজার মজার রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি। যারা যেখান থেকে দেখছেন অবভিয়াসলি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কেউ অবশ্যই আনসাবস্ক্রাইব করবেন না। আর অনেকেই হচ্ছে আপনারা আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন প্রতিনিয়ত। আর এখানে এটা হচ্ছে কালীবাউস মাছ, এই মাছগুলিও আজকে রান্না হবে। যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি তাই আমাদের এইরকমই মাছটা সব কিছুই আসলে রান্না করা হয়। অ্যাকচুয়ালি এই মাছগুলি ভেজে রান্না করলে খুবই ভালো হয়। আর প্রথমে দেখতে পেরেছেন ওই মাছগুলি হচ্ছে কলসা মাছ, কলসা, হ্যাঁ কলসা মাছই হবে। আর মাছের মধ্যে আমরা এইরকম রসুন, পেঁয়াজ, তেজপাতা এরকম জাল করে ভেজে ব্রাউন কালার করে মাছের মধ্যে দিয়ে থাকি। আর এই তো মাছগুলি দেখছেন যে রেডি হয়ে গিয়েছে রান্না করার জন্য। এখানে এই মাছগুলি ভেজে নিচ্ছি। বাট আমি রান্নার মাছের যে রান্নার ভিডিওগুলো অবভিয়াসলি আমি আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। আমি যেভাবে মাছ রান্না করে থাকি ঠিক আমার শাশুড়ি মা একইভাবে মাছ রান্না করে থাকে। আমার যত মাছ রান্না আছে অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। আপনারা কারা কীরকম আছেন আমি জানি না, কিন্তু আমার সব কিছু আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা হয়েছে। আর যারা যেখান থেকে দেখছেন অবভিয়াসলি এ তো দেখছেন মাংস, তো মাছের সাথে এরকম আমাদের আবার মাংস রান্না করা হয়, কারণ যারা আবার মাছ খায় না তাদের জন্য মাংস রান্না করা হচ্ছে। আর এখানে হচ্ছে গরুর মাংসটা। তো রান্নাটা কেমন হয়েছে, আমরা এইভাবে গরুর মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করি, আর একদমই হচ্ছে মাখা মাখা করে রান্না করি। তো কালারটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। অবশ্যই সবাই একটা করে কমেন্ট করে যাবেন রান্নাটা যদি ভালো লেগে থাকে। গরুর মাংসের কালারটা কেমন হয়েছে অবশ্যই একটা করে কমেন্ট করবেন, সবাইকে রিকোয়েস্ট করব। আর যারা যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই সবাই প্রতিনিয়ত আমার ভিডিওর সামনে থাকবেন এবং সবসময় আপনারা আশা করবেন যেন আমি ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর এই তো আমি এইভাবে কষিয়ে কষিয়ে মাংসগুলো রান্না করে থাকি। অবভিয়াসলি আমি সবসময় যখন লাইভে আসি সবাই কিন্তু আপনারা অনেক কথা আমাকে প্রশ্ন করেন, তো সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমি আপনাদের সাথে দিয়ে থাকি। আমি কিভাবে রান্না করি, কি কি রান্না করি, অনেক ধরনের টিপস আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এইখানে দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে, এখানে হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে, যেহেতু এরকম মাংস যদি ফ্রিজে থাকে অবশ্যই আবার রান্না করা হয়ে থাকে। তো এই যে দেখছেন মাংসের কালারটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, তো অনেকটাই লোভনীয় লাগছে দেখছেন। আসলে মাংস কিন্তু এরকম হলে খুবই টেস্ট হয় খেতে। আর হচ্ছে ভাত, তা আমরা হচ্ছে আমি আমার অডিয়েন্সদেরকে বলবো, আমি প্রতিদিন দুপুর তিনটার দিকে লং ভিডিও আপলোড করে থাকি। যারা যেখান থেকে দেখবেন অবশ্যই সবাই প্রতিনিয়ত আমার ভিডিওগুলোর পাশে থাকবেন। তবে রান্নাটা কেমন হয়েছে সেই সাথে ভাত আসলে অনেকটাই লোভনীয় লাগছে। আর যারা যেখান থেকে দেখছেন না কেন আমি আমার ফ্রেন্ডসদেরকে বলবো অবশ্যই লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। আজকে আমি তেমন একটা রান্না দেখাই নাই, জাস্ট যেগুলি বাসায় রান্না হয়েছিল সেই রান্নাগুলি দিয়ে আমি একটু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। তো ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।